হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. রাজ্যে কিছুদিন আগেই SIR শুরু হয়েছিল এবং তার ফর্ম ফিল আপ করে এতদিনে সবাই জমাও করে দিয়েছেন। তো এবার রাজ্যে নতুন ভোটার তালিকা তৈরি হবে। বর্তমানে রাজ্যের যা ভোটার ছিল তার থেকে 53 লক্ষ নাম বাদ পড়েছে। আপনি কি জানেন যে এই 53 লক্ষ নামের মধ্যে বা ভোটারের মধ্যে আপনার নাম আছে কিনা? আর এই ভোটার নিয়ে কমিশনের কি পদক্ষেপ তা আজকের ভিডিওর মধ্যে আমরা জানব। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে এই ভোটার তালিকা সংশোধনের কাজ কমিশনের কড়া নজরদারিতে হয়েছিল, আর তাই ভোটার তালিকা স্বচ্ছ রাখা নির্বাচন প্রক্রিয়ার স্বার্থে অত্যন্ত জরুরি। রাজ্যে বর্তমান SIR প্রক্রিয়ার মাধ্যমে এই সমস্ত তথ্য উঠে এসেছে। তো কাদের কাদের নাম বাদ পড়েছে বা কিভাবে বাদ গেল, এই সমস্ত বিষয়গুলি জানতে আজকের ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Voter List Update, রাজ্যে ভোটার তালিকা থেকে বাদ 53 লক্ষ নাম, মৃত ও ভুয়ো ভোটার নিয়ে কমিশনের বড় পদক্ষেপ। নির্বাচন কমিশনের কড়া নজরদারিতে রাজ্যের ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে জোর কদমে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার স্বার্থে ভোটার তালিকা স্বচ্ছ রাখা অত্যন্ত জরুরি। সেই লক্ষ্যেই এবার পশ্চিমবঙ্গ জুড়ে ভোটার তালিকা থেকে বিপুল সংখ্যক নাম বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। কমিশনের প্রাথমিক পরিসংখ্যান অনুযায়ী রাজ্যের খসড়া ভোটার তালিকা থেকে প্রায় 53 লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। এর মধ্যে মৃত, স্থানান্তরিত এবং ভুয়ো ভোটারদের এক বিশাল অংশ রয়েছে। বিশেষ নিবিড় সংশোধনী বা SIR প্রক্রিয়ার মাধ্যমে এই তথ্য উঠে এসেছে। মৃত ও স্থানান্তরিত ভোটারদের পরিসংখ্যান। কমিশন সূত্রে প্রাপ্ত খবর অনুযায়ী সবথেকে বেশি নাম বাদ পড়েছে মৃত ভোটারদের। রাজ্য জুড়ে এখনও পর্যন্ত 23,48,095 জন ভোটারকে মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং নিয়ম মেনেই তাদের নাম তালিকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এক জায়গা থেকে অন্য জায়গায় বা এক ঠিকানা থেকে অন্য ঠিকানায় চলে গিয়েছেন এমন ভোটারদের সংখ্যাও নেহাত কম নয়। প্রায় 18,55,302 জন ভোটার নিজেদের বাসস্থান পরিবর্তন করেছেন, ফলে পুরনো ঠিকানার ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হয়েছে।
নিখোঁজ ও ভুয়ো ভোটার কারা? তালিকা সংশোধনের এই কর্মযজ্ঞে একটি বড় অংশ জুড়ে রয়েছে নিখোঁজ ভোটার। কমিশনের পরিভাষায় যাদের কাছে এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছিল কিন্তু তা পূরণ করে ফেরত আসেনি, তাদেরকেই নিখোঁজ তকমা দেওয়া হয়েছে। বুথ স্তরের আধিকারিকরা বা বিএলওরা অনেক চেষ্টা করেও এই সমস্ত নাগরিকদের হদিশ পাননি। এই মুহূর্তে রাজ্যে এমন ভোটারের সংখ্যা ৯,৪২,১৬২। অন্যদিকে ভোটার তালিকায় স্বচ্ছতা আনতে ডুপ্লিকেট বা ভুয়ো ভোটারদের চিহ্নিতকরণও চলছে সমানতালে। এখনও পর্যন্ত ১,২২,৩০৩ জন ভুয়ো ভোটারকে শনাক্ত করে তালিকা থেকে ছেঁটে ফেলা হয়েছে। এবারে দেখে নেব এক নজরে বাদ পড়া ভোটারদের তালিকা। ভোটার তালিকা থেকে বাদ পড়া বিভিন্ন ক্যাটাগরির বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। দেখুন, একদিকে ক্যাটাগরি আর একদিকে বাদ পড়া ভোটারের সংখ্যা, কোন ক্যাটাগরিতে কতজন ভোটার বাদ পড়েছেন। প্রথমত এখানে দেখুন মৃত ভোটার, এখানে বাদ পড়া সংখ্যা ২৩,৪৮,০৯৫ জন। এবার আসছে স্থানান্তরিত ভোটার, অর্থাৎ যারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন, এরকম ভোটারের সংখ্যা হচ্ছে ১৮,৫৫,৩০২ জন। এবারে আসছে নিখোঁজ ভোটার, এদের সংখ্যা হচ্ছে ৯,৪২,১৬২ জন। ভুয়ো ভোটার, এদের সংখ্যা ১,২২,৩০৩ জন এবং অন্যান্য ৩১,৮০১ জন। অন্যান্য তালিকা এবং ভবিষ্যৎ সম্ভাবনা। মৃত, নিখোঁজ এবং স্থানান্তরিত ছাড়াও অন্যান্য ক্যাটাগরিতে ৩১,৮০১ জনের নাম বাদ পড়েছে। কমিশন মনে করছে এই ব্যক্তিরা SIR প্রক্রিয়া বা ফর্ম জমা দেওয়ার বিষয়ে উদাসীন ছিলেন। তবে এই পরিসংখ্যান চূড়ান্ত নয়, যেহেতু খসড়া তালিকা প্রকাশের সময়সীমা বাড়ানো হয়েছে এবং ২০২৬ সালের ১৪ই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, তাই এই সংখ্যায় রদবদল হতে পারে। বিশেষ করে যাদের বর্তমানে নিখোঁজ বলা হচ্ছে, তারা যদি সঠিক প্রমাণপত্র সহ যোগাযোগ করেন তবে তাদের নাম পুনরায় তালিকায় যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। গত ৪ নভেম্বর থেকে শুরু হওয়া এই প্রক্রিয়ায় তথ্য আপলোড করার শেষ তারিখ ১১ ডিসেম্বর ধার্য করা হয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূলত বিষয়টি ঠিক কি বলা হলো। বর্তমানে যে এই ৫৩ লক্ষ নাম বাদ পড়েছে, এটি বর্তমানে যতটা ডকুমেন্টস পাওয়া গেছে তার উপরে ভিত্তি করে। কারণ এখানে আপনারা দেখলেন যে গত ৪ নভেম্বর যে SIR প্রক্রিয়া শুরু হয়েছিল সেই তথ্য আপলোড করার শেষ তারিখ কিন্তু ১১ ডিসেম্বর, অর্থাৎ এখনও কয়েকদিন বাকি আছে। আর ২০২৬ সালের ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা ১৪ ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। তাহলে এর মাঝে এখনও কিছুদিন সময় আছে, তাই এই সংখ্যা আরও কিছুটা কম বেশি হতে পারে। তো বন্ধুরা, এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনার কাছে পৌঁছতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।